মানুষকে চেনা কিন্তু সহজ কাজ নয়। মানুষ শত মাইল দূরে থেকেও পাশে থাকে, আবার হাতে হাত রেখেও বিশ্বাস ভাঙে। মানুষ গভীর ভালোবাসাও গোপন রাখে, আবার প্রতারণা করার ইচ্ছা নিয়েও বলে আমি তোমাকে ভালোবাসি। মানুষ থাকবে বলেও হারিয়ে যায়, আবার চলে যাচ্ছি বলে পিছু ফিরে চায়। কেউ কেউ আলোর পাশাপাশি অন্ধকারেও পাশে থাকে, আবার কেউ ভালো থাকাটা কেড়ে নিয়ে বলে ভালো থেকো। এক চোখে অপেক্ষা আর অন্য চোখে শূন্যতা, তবুও বিশ্বাস করতে হয়। যাকে ছাড়া তুমি বাঁচতে পারবে না ভাবছ, একদিন তার অবহেলাগুলো তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে। হঠাৎ করে মানুষ উঁচু জায়গায় চলে গেলে নিচের জায়গার মানুষগুলোকে মানুষ বলে আর মনে করে না। কষ্ট এমন একটা জিনিস যা শুধু নিজেকে বহন করতে হয়, এর ভাগীদার কেউ কখনো হতে চায় না। হাসিটা সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জলের বিশেষ কোনো একটা মানুষের জন্য হয়ে থাকে। কুকুর পৃথিবীর এমন একটা প্রাণী যে মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসা দেয়। এই পৃথিবীতে চোখ বুজে যাদেরকে বিশ্বাস করা যায় তারা হলেন মা এবং বাবা। আর এখনকার ভালোবাসাগুলো সূর্যমুখী ফুলের মতন হয়ে গেছে, যেদিকে স্বার্থ থাকে সেদিকে সে তার মুখ ঘুরিয়ে নেয়। প্রয়োজন শেষ হয়ে গেলে মানুষ অনেক দূরে ছুঁড়ে ফেলে দেয়। আসল কথা হলো, মানুষকে অতিরিক্ত ভালোবাসলে তারা অবহেলা করতে শুরু করে দেয়। জীবনে কখনো অন্যের উপর ভরসা রেখো না, যদি রাখতেই হয় তাহলে নিজের উপরে রাখো। সব সম্পর্ক ধরে রাখা যায় না, মাঝে মাঝে কিছু সম্পর্ক ছেড়ে আসতে হয়। খিদে পেলে পেট যেমন দরিদ্রতা মানে না, তেমনি দরিদ্র যখন ঘিরে ধরে বাস্তবতা তখন বয়স মানে না। প্রেম হলো মানুষের মনের অনুভূতি, যার সাথে বাস্তবের কোনো মিল নেই। তারপরেও মানুষ প্রেমে পড়ে, কারণ বাস্তবতা এত সহজ নয়। তাই বাস্তবতাকে মানুষ সহজে মানতে পারে না।
জীবনে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন কখনো নষ্ট করো না, বরং তুমি তোমার জীবনকে সুন্দর করে গড়ে তোলো। দেখবে যে তোমার ভাগ্যে থাকবে সে নিজে থেকেই তোমার কাছে চলে আসবে। জীবনে প্রজাপতির পিছনে ঘুরে নিজের সময়, নিজের জীবন, নিজের ক্যারিয়ার নষ্ট করো না। নিজেকে গড়ে তোলো, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতিরা নিজেরাই তোমার কাছে উড়ে এসেছে। এই ছয় ধরনের ব্যক্তির উপর কখনো ভরসা করবে না। এক, যার উপর বিপুল পরিমাণ ঋণের বোঝা রয়েছে। দুই, যার কাছে জীবনের চেয়ে সম্পদ অনেক বড়। তিন, যে ব্যক্তি আয়ের চেয়ে ব্যয় বেশি করে। চার, যে ব্যক্তি যোগ্যতার চেয়ে বেশি দেখায়। পাঁচ, যে ব্যক্তি পর্যাপ্ত ভাবনা চিন্তা না করেই হুটহাট করে সিদ্ধান্ত নেয়। ছয়, যে ব্যক্তি জুয়া খেলে বা খারাপ কোনো নেশায় আসক্ত।